জয় মা দয়াময়ী মায়ের জয়, জয় মা দয়াময়ী মায়ের জয়, জয় মা দয়াময়ী মায়ের জয়। আজকে হচ্ছে শুক্রবার, তো শুক্রবারে মায়ের নিত্য পুজো দেবে মা। তো নিত্য পুজোটা তোমাদের সঙ্গে শেয়ার করব। দেখো মা দয়াময়ীর জন্য কি কি ভোগ নিয়েছেন দেখাচ্ছি তোমাদেরকে। দেখো চিনি, সামান্য চিনি আছে, আর তোমার নকুলদানা আছে, তারপরে এখানে একটা পেয়ারার মতো কি আছে, আর এইদিকে আছে তোমার আঙুর, চেরি ফল না। আর এই দেখো শ্রীহরির জন্য দেখো তোমার তুলসী গাছের একটা মানে ডাল দিয়ে দিয়েছে, পাতা পাইনি তার জন্য, পাতা আছে কিন্তু তোলেনি মা। আর তোমার চিনি দিয়ে দিয়েছে, আর এদিকে জল নিয়ে নিয়ে তো তুলসী তলাতে ভোগটা বাড়িয়ে নিবে মা প্রথমে দেখো। আর আজকে বর্ষা হচ্ছে, মানে বৃষ্টি পড়ছে প্রচুর, প্রচুর না সামান্যই, কিন্তু টিপটি পানি লেগে আছে। দেখো আমাদের গরুটা। এইদিকে দেখো তুলসী তলা কি হয়েছে, ভিজে গেছে। তো মা ভোগটা বাড়িয়ে নিল তুলসী মন্দিরে। দেখো মা তুলসী পাতাও দিয়ে দিল, আছে তুলসী পাতা আছে প্রচুর। মা এখন ধূপ ধুনো দেখিয়ে নেবে মা দয়াময়ীকে। দেখো জয় মা দয়াময়ী জয়। হাম চ, মানে আমি ভিডিও করছি, কোনো হুঁশি নাই, মা নিজের তালে তোমার পুজো করছে। মানে মার কোনো যায় আসে না আমি ভিডিও করলেও আর না করলেও, মা নিজের তালে পুজো করে নিজের ধ্যানে মা দয়াময়ীকে ভক্তি ভরে। তো মা দেখো জলে ভিজে ভিজে তুলসী মন্দিরে কিন্তু শ্রী হরিনারায়ণ এবং মা তুলসী দেবী জগৎজননীকে দেখো ভোগ অর্পণ করলো, প্লাস তোমার প্রদীপ এবং ধূপকাঠি ধরিয়ে দেখিয়ে দিচ্ছে। জয় মা তুলসী দেবী, জয় শ্রী হরি নারায়ণ, জয় মা তুলসী দেবী, জয় শ্রী হরি নারায়ণ। দেখো আমাদের কত তুলসী গাছ হয়েছে।
তোমার পূজা করি মা হরি ঠাকুর, সন্ধ্যা সকাল তোমার পূজা করি মা হরি ঠাকুর, সন্ধ্যা সকাল তোমার পূজা করি। শ্মশান কালী তুমি সজ্জা হল করে মা, শীতলা তুমি সজ্জা হল করে মা।